গুড মর্নিং বন্ধুরা। তো প্রতিদিনই তো dailyvlog share করি, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি। এটা আমিও আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। এটার নাম হলো বেগুন সুন্দরী। ঘরে যদি বেগুন থাকে, অনেক সময় দেখবে অনেক বেশি বেশি করে বেগুন নিয়ে আসা হয়, তো সব তরকারিতে অত অতিরিক্ত বেগুন লাগে না। তো যখন থাকবে তোমরা এটা তাড়াতাড়ি চটজলদি করে বানিয়েও নিতে পারবে, বানাতেও বেশি সময় লাগে না। তো দেখো বেগুন সুন্দরী বানানোর জন্য বেগুনগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি। বোটা রাখিনি, বোটা রাখলে ভালো হতো, যেহেতু মানে তোমাদের দাদাভাই কেটে দিয়েছে তাই বোটাগুলো ফেলে দিয়েছে। তো এভাবে কেটে নিয়েছি, লবণ হলুদ একটু সামান্য মিষ্টিও মাখিয়ে রেখে দিয়েছি। এখন কড়াই বসিয়ে আমি সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো যতটা আমার লাগবে। বেশি যদি নাও একটু বেশি করে তেল দেবে, কারণ মশলা যেহেতু এইটাতে বেশি পড়ে না। তো দেখো তেলটাও গরম হয়ে গেল। তো এখন আমি বেগুনগুলো ভেজে নেব। আর এই বেগুনগুলো যেহেতু একটুখানি ভাজলেই নরম হয়ে যায়, আর এগুলো মানে মশলা দিয়ে সেরকম কষানোর কোনো ব্যাপার নেই, তাই অল্প করে ভাজলেই ভালো হবে। মানে ধরো একসাথে দুটো তিনটে, এর থেকে বেশি ভাজতে পারবে না, কারণ যদি ঘেটে যায় তাহলে রান্নাটা ঠিকঠাক ভালো মতো হবে না। বেগুনগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এখন ভালো মতো উল্টে পাল্টে নেব। দুপাশ ভালো করে মানে একদম খয়েরি খয়েরি মতো করে ভেজে নেব, কারণ বেগুন প্রথমেই বললাম যেহেতু এটা আর কষানো যাবে না, ওই ভাজার থেকে ভাজা ভেজে রাখার পরেই যখন মশলাটা কষিয়ে জল দেব, একটু পরে দেখাচ্ছি যে কী মশলা দিয়ে রান্নাটা হবে, তো তখন লাস্টে দিয়ে দিতে হবে। তাই ফাইনালি বেগুনগুলো ভালো মতো ভেজে আমি তুলেও নিচ্ছি। এই তিনটে তুলে নিয়ে তারপরে আরও দুটো আছে, ও দুটো ভেজে নেব। আমরা যেহেতু তিনজন খাবো তাই তিনজনের মাপে আমি রান্নাটা করছি। যাদের বাড়িতে বেশি লোক আছে তারা একটু বেশি করে বেগুন দিয়ে করো, রান্নাটা খুবই ভালো লাগে। আমি ফার্স্ট টাইম করেছিলাম, খেয়েও দেখেছি দারুণ সুস্বাদু হয়েছিল। তাড়াতাড়িও রান্নাটা তোমরা করতে পারবে আর ভীষণই ইজি রান্নাটা করা। দেখো তাহলেই বুঝতে পারবে। আমি যেদিন থেকে ফোনে রেসিপিটা দেখেছিলাম, মানে ভেবে রেখেছিলাম সেদিন থেকেই রান্নাটা করব করব, তা করব করব করে সেরকম করাই হচ্ছিল না। তো তোমাদের দাদাভাই এই বেগুনটা এনেছিল বাজার থেকে, ভীষণই বড় গোল একটা বেগুন। তো ভাবলাম এটা দিয়ে এই রান্নাটাই করি, তোমাদের সাথেও শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে বাড়িতে বানিয়ে অবশ্যই রান্নাটা করে খেও। তো বেগুনগুলো দেখো ভাজা হয়েও গেছে, আর ভাজার পরে এতখানি তেল বেঁচে গেছিলো, তো এই তেলটাতেই আমি রান্নাটা করে নিয়েছিলাম। এক্সট্রা করে আর আমার কোনো তেল দিতে হয়নি। তো ওই তেলে এখন আমি এই যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর কড়াই তেলটা ভীষণই গরম হয়ে গেছিলো, যেহেতু বেগুন ভাজার পরে তেলটা বেঁচে গেছিলো, তাই গরম কড়াই তো আর বন্ধ করা হয়নি গ্যাস, তো গরমই ভালো মতো ছিল, আর এক্সট্রা তেলও যেহেতু দিতে হয়নি আমার। তো এখানে মশলায় আছে পোস্ত আর কাজু বাদাম বাটা, আর দু তিনটে কিশমিশ দিয়েছিলাম, তো ওটা আমি বেটে রেখেছিলাম। তো ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এখন ভালো মতো কষিয়ে নেব। লবণ হলুদ আর সামান্য মিষ্টি আর কাঁচা লঙ্কা, ব্যাস এটাই মশলা। বেগুন সুন্দরীর মধ্যে আর সেরকম কোনো মশলাই ইউজ হয় না।
কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর সামান্য মিষ্টি মানে কিশমিশও ওর মধ্যে দিয়ে বেটেছিলাম দু তিনটে। তোমরা যদি চাও চারমগজ বাটাও ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। চারমগজ দিলে টেস্টটা আর একটু বেড়ে যাবে। তো তারপরে আমি একটু লবণও দিয়ে দিলাম, মানে স্বাদ মতো, যার যতটা লবণ লাগবে সেই হিসেবে দেবে, যতখানি তোমরা রান্না করবে। তা আমি যতটুকু রান্না করছি সেই হিসেবে আমি লবণটা দিয়ে দিলাম। তারপরে হলুদটাও দিয়ে দিলাম স্বাদ মতো, যতটুকু দরকার হবে তোমাদের। তারপরে আমি সামান্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আমি কালারটা ভালো আসার জন্য দিয়েছি। তখন এই মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। মানে সেরকম পোস্ত বাটা তো সেরকম কাঁচা কোনো গন্ধ থাকে না, সামান্য একটুখানি মিষ্টিও দিয়ে দিলাম। তো কাঁচা গন্ধ যেহেতু থাকে না, তো সেজন্য সেরকম কষানোর কোনো ব্যাপার নেই। ওই একটুখানি তেল, মানে মশলা ভালো মতো কষলে দেখবে একটুখানি তেল ছেড়ে ছেড়ে আসে, সেরকম মতো হয়ে গেলেই জল দিয়ে দেবো। তো মশলাটাকে এখন একটু সামান্য ভালো মতো ভেজে নিচ্ছি। বেশিক্ষণ গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে নিয়েছি। তো মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়েই তোমরা রান্নাটা করবে, তাহলে পুড়ে যাবে না আর খেতেও ভালো লাগবে। পোস্ত বাটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না বন্ধুরা, তেমন তেতো তেতো টাইপের লাগে। তো এই মশলাটাকে এখন একটু ভালো মতো ভেজে নিচ্ছি। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালারটা এসেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক্সট্রা করে একটু অ্যাড করেছিলাম, তাই কালারটা আরও ভালো এসেছে। তেলও ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে আমার ভালো মতো ভাজা করতে করতে। তো এর মধ্যে এখন আমি 4টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরাও কাঁচা লঙ্কাটা আগেও দিতে পারো, মশলাটা যখন দিলে কড়াইয়ে তখনও দিতে পারো, আমি এখনই দিলাম। যে যতটা ঝাল খাবে সেই হিসেবে দেবে। মানে রান্নাটা একটু লবণ একটু মিষ্টি একটু মানে একটু ব্যালেন্সে থাকবে, ঝাল লবণ মিষ্টিটা সেরকম হলেই খেতে বেশি ভালো লাগে। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। মশলাটা আর যেহেতু আমার ভাজতে হবে না, তো এখন এই জলটা একটুখানি ফোটার পরে আমি বেগুনগুলো দিয়ে দেবো। তারপরে আর একটু ফুটিয়ে গামাখা গামাখা হবে তখন নামিয়ে নেব। তো বেগুন সুন্দরী রেসিপিটা এভাবেই রান্না হয়, আমি ফোনে দেখেছিলাম এভাবেই রান্না করেছিল। তারপরে আমি ভাবছিলাম কবে থেকে বানাবো বানাবো, তো ফাইনালি আজকে বানিয়ে নিলাম। তো দেখো ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মানে বেগুনগুলো ভেঙে ভেঙে যাবে না, তখন আর অতটা খেতে ভালো লাগবে না। এভাবেই আস্তে করে ফুটিয়ে নিয়ে যখন গামাখা গামাখা হয়ে যাবে তখন রেসিপিটা মানে রান্নাটা নামিয়ে নিতে হবে। তো এখন এটা একটু ফুটে যাক, তারপরে নামানোর সময় তোমাদের সাথে আবার কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমার বেগুন সুন্দরী রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। যেদিন তোমরা বানিয়ে খাবে সেদিন তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো হয়। আর যারা বানিয়ে খেয়েছো তারা তো বুঝতেই পারছো যে টেস্টটা কেমন। তো দেখো ফাইনালি এটা আমি এখন নামিয়েও নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে গার্নিশও করে নিয়েছি। তো বেগুন সুন্দরী রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই রান্না করে খেও। তো চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই।